পৃথিবীর বুকে সবচাইতে দামি সম্পর্কের নাম কি সন্তান মা বাবা ঠিক আছে আর সবচাইতে মায়া ভালোবাসার সম্পর্ক যদি ধরতে হয় সবচাইতে দামি সম্পর্ক যদি ধরতে হয় সেটা হচ্ছে স্বামী স্ত্রী এবার আপনারা বলেন সম্পর্ক কি গরু ছাগলের ভিতরে হয় নাকি মানুষের ভিতরে আপনার একটা আওয়াজ দিলে আমি খুশি হব অনেক মানুষ না এই পৃথিবীর বুকে একজন সর্বপ্রথম মানুষ এসেছেন যার আসার পরে মানুষের যাত্রা শুরু হয়েছে ওনার নাম কি হজরত ইসলাম আচ্ছা এই হজরত আদম ইসলাম মানুষ ছিলেন আর কেউ ছিলেন না এরপর ওনার একজন সাথী হয়েছেন উনি কি ওটার বোন হাওয়াল ইসলাম কি বোন মা মেয়ে কি তাহলে পৃথিবীর সর্বপ্রথম মানব হজরত আদম এবং হাওয়া ওনাদের যে সম্পর্কটা আল্লাহ দান করেছেন এটা মা ছেলে নয় ভাই বোন নয় স্বামী স্ত্রী তার মানে পৃথিবীর বুকে আল্লাহ সম্পর্কের সূচনা করেছেন স্বামী স্ত্রী দিয়ে এবার আপনি চলে গেলেন কবরে কবর ওয়ালার সাথে দুনিয়ার ওয়ালার কোন সম্পর্ক বাই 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 বোন স্বামী স্ত্রী সন্তান ছেলে কিচ্ছু নাই এবার হাসরে গেলেন ওখানেও কিচ্ছু নাই এবার যখন আপনি জান্নাতে যাবেন সেখানে আপনি স্বামী থাকবেন আপনার স্ত্রী থাকবে যদি আল্লাহ দয়া করে সেখানে বাই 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 বোন মা ছেলে তাহলে যে সম্পর্কটা জান্নাত থেকে শুরু হয়েছে ওই সম্পর্কের নাম স্বামী স্ত্রী যে সম্পর্কটা আজীবন থাকবে কেমতের ময়দানে অনন্তকাল ওই সম্পর্কের নাম স্বামী স্ত্রী দুর্ভাগ্য আমাদের ওই স্বামী স্ত্রীর বন্ধনের গুরুত্বটা না বোঝার কারণে আজকে আদালতে ডিভোর্সের হার বেড়ে গিয়েছে আমার কথায় কষ্ট নিবেন না বাস্তব যেটা সেটা বলছি আপনি স্বামী স্ত্রী এমন একটা নিয়ামত কোথাও ঘুরতে গিয়েছেন গুড়াই গুড়া হয়ে গেল সৎকায় জারিয়ার ইয়ার সব হয়ে গেল বলেন সুভাষ স্বামী স্ত্রী কি জানেন স্বামী স্ত্রী দুইজন দুই প্রান্তের মানুষ এক জায়গায় হওয়ার কারণ কি জানেন এক জায়গায় হওয়ার কারণ শুধু বাচ্চা হওয়ানো না এক জায়গায় হওয়ার কারণ শুধু উনি বাত রানবে আমি খাবো সেই জন্য না এক জায়গায় হওয়ার কারণ হচ্ছে দুইজনে মিলে আরো বেশি করে রবের ইবাদত করব নবীর দরুদ পড়ব সুবহানাল্লাহ এটা তো আমাদের মিসিং হয়ে গেছে কথা বলেন না রে ভাই আচ্ছা কখনো কি হয়েছে স্বামী স্ত্রী একসাথে তাহাজ্জুদ পড়া হাই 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 হায়

যত খুব রাগ বুল বুঝা বুঝি আছে দুজনে মিলে রবের দরবারে সিজদাই পরে বলেন মৌলা সংসার কারে বলে জানি না জীবন কারে বলে বুঝি না সংসার কিভাবে করতে হয় জানি না কিন্তু এতটুকু বুঝি আমরা দুইজনে জামিলা হলে আমাদের ভবিষ্যৎ ছেলে মেয়ে যারা আছে তাদের জীবন নষ্ট হয়ে যাবে আমাদের স্বামী স্ত্রীর ডিভোর্সের কারণে আমার ছেলে মেয়েগুলা ছন্নছাড়া হয়ে